lakshmir bhandar প্রকল্পের টাকা এপ্রিল মাসে কবে ঢুকবে? লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই প্রতি মাসের শুরুতেই পশ্চিমবঙ্গের মা বোনেরা এটাই ভাবতে থাকেন যে এই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে কবে দেওয়া হবে, যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা এপ্রিল মাসে দেওয়া হবে কিনা এবং এই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করা হবে কিনা, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের আওতায় প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প, যেখানে পশ্চিমবঙ্গের সকল মহিলা যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে তারা সকলেই এই প্রকল্পের আওতায় আসতে পারে এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারে। এবার আসি এই মাসের টাকার খবরে। যারা আগে থেকেই এই প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা, তাদের কোনো রকম চিন্তা করার দরকার নেই, কারণ তারা সঠিক সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। গত মার্চ মাসে যেই রকম টাকা দেওয়া হয়েছিল, এপ্রিল মাসেও ঠিক সেই রকম পরিমাণই টাকা পাবেন। সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা এই মাসে 1200 টাকা পাবেন। বর্তমানে অনেকেরই পেমেন্টের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, তারা তাদের অ্যাকাউন্টে 7 থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। যারা সর্বশেষ দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের তথ্য অনলাইনে নথিভুক্ত করা হয়েছে, কিন্তু বর্তমানে সরকার কোন রকম নতুনভাবে শূন্যপদ ঘোষণা না করায় তারা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এর আগে অনেক খবর শোনা যাচ্ছিল যে নতুন অর্থ বছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে নতুন উপভোক্তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, কিন্তু সেই রকম কোনো খবর এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে আসেনি। তাই নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। এবার আসি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা নিয়ে। কিছুদিন আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হবে। সেই খবর নিয়ে সমাজ মাধ্যমে অনেক শোরগোলও সৃষ্টি হয়েছিল। অনেকেই মনে করছিল যে এপ্রিল মাস থেকে হয়তো এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে, কিন্তু এই নিয়ে সরকারের তরফ থেকে কোনো রকম ঘোষণা আসেনি। তবে বিশেষজ্ঞরা মনে করছে, যেমন 2024 সালের লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল, সেই রকম আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূল সরকারের জন্য একটি বড় ভোট ব্যাংকের কাজ করে। তবে যতদিন না পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম ঘোষণা আসছে ততদিন এই নিয়ে সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। যদি টাকা বৃদ্ধির কোনো রকম খবর আসে বা নতুন আবেদনকারীর জন্য কোনো রকম আপডেট আসে, তাহলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।